আমি আপনার মাইয়ারে বিয়ে করতে চাই, সম্ভব হইলে আইজি এক্ষুনি।
নির্মাতা অলোক হাসানের নতুন চলচ্চিত্র togor আসছে কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে। এর টিজার প্রকাশ করা হয়েছে সম্প্রতি। মাত্র এক মিনিটের এই ঝলকেই ধরা দিয়েছে প্রেম সম্পর্কের জটিলতা, শ্রেণী বিভাজনের তীব্র বাস্তবতা, রাজনৈতিক সংঘাত ও প্রতিশোধের রূপরেখা, যা ইঙ্গিত দেয় একটি বহুমাত্রিক আমেজ তৈরি সিনেমার। টিজারের শুরুতেই আদর আজাদের কণ্ঠে উচ্চারিত সংলাপ, জয়িতা কোনো রক্ষিতা নয়, জয়িতা আমার বউ, দর্শকদের আবেগে গভীর নাড়া দিয়ে যায় এই সংলাপটি। এই সংলাপ থেকে স্পষ্ট, togor কেবল একজন নায়কের একক লড়াই নয়, বরং এটি একটি সমষ্টিগত গল্প। এতে প্রতিটি চরিত্রই গুরুত্বপূর্ণ। puja cherry অভিনীত জয়িতা চরিত্রটি যেমন মুগ্ধ করে, তেমনি সুমন আনোয়ার, আজাদ আবুল কালাম ও রোজি সিদ্দিকীর উপস্থিতিও বিশেষ গুরুত্বের দাবি রাখে। সংক্ষিপ্ত ঝলকেই তারা জানান দেয়, গল্পে রয়েছে আবেগ, দ্বন্দ্ব, বিস্তৃত এক মানবিক পরিসর। টিজারে দেখা গেছে আরেকটি সংলাপ, আচ্ছা togor, আমগো বাপ নাই কেন? এই সংলাপটি গভীর এক সামাজিক বাস্তবতার চিত্র তুলে ধরার বার্তা দেয়। একটি অ্যাকশনধর্মী বাণিজ্যিক সিনেমা হিসেবে টিজারটির ব্যাকগ্রাউন্ড মিউজিক মুগ্ধ করে। ছবিটি প্রযোজনা করেছেন রনক ইকরাম এবং পরিবেশনায় রয়েছেন MR movie network. ঈদুল আজহায় সারা দেশে মুক্তি পাবে বহুল আলোচিত এই সিনেমা togor.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।